হ্যাঁ, নাইলে আসার সময় কাউকে আনবো না, ওই বাসায় ভরবো, খালি লিয়ে আনবো।
বাবা ভালো ব্যাগটা তো একদম পুরো।
বলছে বলছে লাগাবে রে।
হ্যাঁ সেটাই তো বলছি, এই লাইটে চোখ কানাই যাবে তো।
এটা হচ্ছে ইয়াং জেনারেশনের বাস, যেখানে আমরা নাচানাচি গাওয়া ইত্যাদি করছিলাম। আর হচ্ছে ওইদিকে আর একটা ওল্ড জেনারেশনের বাস করেছিল, যেখানে মধ্যবয়স্করা ছিল, যেখানে গান নাচানাচি হয়নি, তবে ওরা ভালো মতন যে গিয়েছে। আর এখানে আমাদের একটু নাচ গান আড্ডা ইয়ার্কি চলছিল। তো এখানে সবাই নাচানাচি করছিল, তাই আমি গানগুলো তো দিতে পারলাম না, মিউট করে দিয়েছি, তাই এখানে ভয়েস অ্যাড করছি। তারপরে আমরা গেছিলাম হচ্ছে কন্যা যাত্রী, সরি বরযাত্রী। যাওয়ার সময় এতটা দূর দিয়ে গিয়েছে কি বলবো, 4 ঘন্টা পুরো লেগেছে আমাদের যেতে। মানে আর 1 ঘন্টা গেলে হয়তো আমাদের একটু বমি টমি হয়েই যেত, এরকম অবস্থা সবার আর কি। তো তারপরে এখানে একটু মানে নাচানাচি চলছে সবার। আচ্ছা, তোমরা আমাকে বলেছো স্টাডি ব্লগ ভিডিও দিতে, কিন্তু আমি এই মুহূর্তে দিতে পারছি না, কারণ তো আমি বিয়েতে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি যখন ওখানে যাব তখন অবশ্যই আমি আবার স্টাডি ব্লগ ভিডিওগুলো দেবো, তোমাদের সাথে শেয়ার করব।
এরপর দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর সুন্দর করে প্যান্ডেল করেছিল আর সব কিছুই সুন্দরই ছিল। তারপর এই যে এখানে হচ্ছে টিফিনের ব্যবস্থা ছিল। তো এখানে সবাই কিন্তু ছিলাম না আমরা, বেশ কিছুজন বাইরেও ছিল আর আমরা কিছুজন এখানে ছিলাম, মানে 200 জন প্রায় বরযাত্রী গিয়েছিলাম আমরা। তো তারপর এখানে সমস্ত টিফিন দেওয়া হয়েছিল, এই যে টিফিনের সব ব্যাগ। আর আমরা অনেকে টিফিন খেয়েছিলাম না, বাড়িতে নিয়ে এসেছি। আর ওখানে স্টলে যে সমস্ত জিনিস ছিল সেগুলো খেয়েছিলাম। স্টলে ছিল বলছি জিলিপি ছিল, তারপরে হচ্ছে পকোড়া ছিল আর কফি ছিল। তো আমি তো জিলিপি কফি খাই না, আমি পকোড়াটাই খেয়েছি। তারপর এখান থেকে টিফিন আমরা নিয়ে তারপর ওখানে গিয়ে আমরা সব খেয়েছি। আর এই যে এটা হচ্ছে অনিয়া, মানে আমার দিদার বাড়িতেই আমাদের একটা মামার মেয়ে। তো ও আর আমি একসঙ্গে ঘুরছিলাম আর কি। আর এইদিকে হচ্ছে তারপরে এই যে এখানে বৌদি, এটা হচ্ছে আমাদের নতুন বৌদি। আর ওদিকে দাদা আছে, আর এদিকে মালা বদল চলছে দেখতে পাচ্ছ। তো আর দাদা তো খুব লম্বা, আর বৌদি মেয়ে তো একটু লম্বা কমই হয়, তো ভীষণ লম্বা দাদা। আর বৌদি একটু মানে আমাদের মতন হাইটে, তো সেই জন্য একটু নিচু নিচু লাগছে। আর লম্বার পাশে যতই লম্বা মেয়ে হোক না কেন তাকে নিচুই লাগে। তো এখন এখানে ফটোশ্যুট চলছে। আর এটা মনে হয় বৌদির দিদি হবে সম্ভবত, সেভাবে তো সবার সাথে আলাপ হয়নি। তো যাই হোক, সবাই এরকম সেজেছিল দেখলাম। ওদের বাড়িতে বৌদির যে মা ছিল তিনিও বেশ সেজেছিলেন ভালোই। তো বৌদির মাকে তো আর দেখানো হয়নি, কারণ প্রচুর ভিড় ছিল ওখানে, দেখতেই পাচ্ছ। আর সেরকমভাবে না মানে ভিডিও করাও হয়নি ওখানে গিয়ে, চলে আসতে হয়েছে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, চলেও এসেছি। আমরা বাড়ি এসেছি মোটামুটি ওই ভোর 3টে মতন হবে বোধ হয়, না রাত্রি না ভোর এরকম। তো যাই হোক, এখন এখানে একটু মানে ফটোশ্যুট চলছে। ওই দাদারা বলছে এইভাবে ধরে রাখো, মালা এখন পরাতে হবে না, এইভাবে একটু ধরে রাখো, ফটোশ্যুট হবে। তো সেই হিসেবেই কিন্তু ফটোশ্যুট হচ্ছে। আর আমি এখানে একটু ভয়েস অ্যাড দিয়ে নিচ্ছিলাম, না হলে গান হচ্ছে ওই জন্য, আর না হলে এমনি প্লেন দেবো তো সেই জন্য। তো আমার এই 4 দিন তো পড়া হলো না, তো বাড়ি গিয়ে আমি আবার শুরু করব পড়া। তো আমি তো মনে মনে ভাবছি পরীক্ষা হয়তো হয়েই গেল, আমি হয়তো জানতেই পারলাম না, মানে এরকমও মনে হচ্ছে। এখানে না নেটও চলে না, তো রাস্তায় গেলে তা একটু দূরে যেতে হয় তবেই গা নেট চলে, এখানে নেটওয়ার্কের না ভীষণ সমস্যা। তো যাই হোক, এদিকে একটু বিয়ে পর্বটা একটু দেখিয়ে তারপরে চলে গেলাম সোজা স্টলের দিকে। আর এদিকে এই যে স্টল বসেছে, খাওয়াও হয়ে গেছে আমাদের। আর তারপর চলে আসলাম খেতে এখানে। তারপরে দেখো অনেকে বসেও গেছে এদিকে খাওয়া দাওয়া করতে, কারণ তখন প্রায় 11টা বাজছিল। আর বিয়ের লগ্ন যেহেতু একটু দেরিতেই ছিল আর কি। আর এরপর এদিকে সবাই বসে আছে, খাওয়া দাওয়া গল্প করছে। আর এই হচ্ছে মেনু, মেনুতে কী হয়েছে তোমরা একটু স্টপ করে দেখে নিও। তো এই হচ্ছে খাবারের মেনু হয়েছিল মেয়ের বাড়িতে। আর তারপরে হচ্ছে আমরা সবাই খাচ্ছিলাম, এটা মামা এটা মা বসে আছে, আর এদিকে সবাই খাওয়া দাওয়া মানে চলছে আর কি। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আজকেকার মতন টাটা সবাইকে।